এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, দুনিয়ার বুকে ফেরাউন এসেছিল, ফেরাউন চলে গেছে, নমরুদ এসেছিল, নমরুদ চলে গেছে রে বান্দা। এ বান্দা, তোর দাদাও একদিন দুনিয়ার বুকে এসেছিল, ওই দাদা আজকে কবরের মধ্যে ঘুমায়। তোর মা দুনিয়ার মধ্যে এসেছিল, তোর মা কবরের মধ্যে ঘুমায়। তোমার বাবা এসেছিল, তোমার বাবা কবরের মধ্যে ঘুমায়। তোমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবাই কবরের মধ্যে ঘুমায়। ও বান্দা, দুনিয়ার বুকে তুমিও কিন্তু বেশি দিন বেঁচে থাকতে পারবা না। মৃত্যু নামক হায়াত নামক যেদিন এই গাড়িটা থেমে যাবে বান্দা, তোমাকেও মৃত্যুবরণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মরণের আগে আমাদের ইমানটাকে ছাঁটাই করে নিতে হবে, ইমানটাকে শক্তিশালী করে নিতে হবে, ইমানটাকে মজবুত বানাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে জানিয়ে দিলেন, এই কবরের মধ্যে যখন মানুষ চলে যাবে, কবরে রাখার সঙ্গে সঙ্গে ফেরেশতা আসবে। এই ফেরেশতাটার নাম হচ্ছে রোমান ফেরেশতা। জোরে বলেন কি ফেরেশতা? আওয়াজ করে বলেন কি ফেরেশতা? এই রোমান ফেরেশতা যখন আসবে, আসার পরে বান্দাকে যখন তুলবে কবর থেকে, কবর থেকে তোলার পরে বান্দাকে বলবে, ও বান্দা, ষাট বছরের জিন্দিগি তুমি দুনিয়ার জিন্দিগিতে পেয়েছিলা, আশি বছরের জিন্দিগি পেয়েছিলা রে বান্দা, সত্তর বছরের জিন্দিগি পেয়েছিলা। ও বান্দা, তুমি তোমার জীবনের মধ্যে যত ভালো আমল করেছো একটা খাতার মধ্যে লিখে দাও। এবার ওই এবার ওই মৃত ব্যক্তিটা বলবে, আমি কাগজ কোথায় পাবো? এবার কাফনের কিছু অংশ ছিঁড়ে নিয়ে বলবে, এই নাও কাগজ, এই নাও কাগজ, এই কাগজের মধ্যে তোমার হায়াতের যত ভালো কাজ করেছো লেখা আরম্ভ করো। এবার ওই বান্দাটা আনন্দ আনন্দ উচ্চলতায় আনন্দ ভাবে আনন্দ হইয়া আনন্দিত হইয়া লেখা শুরু করে দিবে। এবারে লিখতে লিখতে বান্দা কোথায় দান করেছে, বা বান্দা কোথায় ভালো কাজ করেছে, আলেমদের সঙ্গে সুসম্পর্ক করে গেছে, মা বাবার সঙ্গে সুসম্পর্ক করে গেছে। ও দুনিয়ার মুসলমান, যারা ভালো ভালো কাজ করেছে, এবার ওই বান্দা আমল নামায় লিখে দিবে ভালো ভালো কাজ। এবার যখন বলবে, বান্দারে তোমার ভালো কাজ তো শেষ হয়ে গেছে, ও বান্দা এবার তোমার খারাপ আমলগুলো লেখা শুরু করে দাও। এবার যখন এই পৃষ্ঠাটা নিবে, এই পৃষ্ঠাটা নেওয়ার পরে যখন বান্দাকে বলবে, বান্দারে সুন্দর করে তোমার আমলনামার যত গুনাহ আছে, তোমার নাপাকি কাজগুলো আছে, এই কাজগুলো তোমার আমলনামার মধ্যে লেখো।
এবার বান্দা হাউমাউ চিৎকার করা আরম্ভ করে দিবে। এবার ফেরেশতা বলবে, কোনো চিৎকার কোনো লাভ হবে না, চিৎকার করে কোনো কাজ হবে না। দুনিয়ার বুকে যখন তুমি বেঁচে ছিলাম অন্যের টাকা মেরে খেয়েছো, তোমার একটু বুক কাঁপে নাই। মায়ের সঙ্গে খারাপ আচরণ করেছো, তোমার বুকটা কাঁপে নাই। বাবার সঙ্গে খারাপ আচরণ করেছো, তোমার বুকটা কাঁপে নাই। বোনের সম্পত্তি অন্যায় ভাবে ফাঁকি দিয়া খেয়েছো, তোমার বুকটা তখন কাঁপে নাই। প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করেছো, তোমার বুকটা তখন কাঁপে নাই। মসজিদ মাদ্রাসায় জালসা হয়েছে, তুমি টাকা দান করো নাই। যাত্রার প্যান্ডেলে টাকা উড়াইছো, এই টাকার হিসাব তুমি দিতে পারো নাই, এই টাকা তুমি উড়াইছো, তখন তোমার বুক কাঁপে নাই। এখন কেন্দ্রে কোনো লাভ হবে না। এবার ওই বান্দা যখন লিখতে চাইবে না, এমন একটা জাহান্নামের হাতুড়ি দিয়া এমন ভাবে আঘাত করবে, এবার ওই বান্দা মার খেতে খেতে লেখা আরম্ভ করে দিবে। এবার লিখতে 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 বান্দার যখন বদ আমল শেষ হয়ে যাবে, এবার ফেরেশতা এই আমলনামাটা এইরকম ভাবে লটকায় বান্দার গলায় লটকায়া দিবে। কিয়ামত পর্যন্ত ওই আমলনামাটা থাকবে। জোরে কন নাউযুবিল্লাহ। বান্দা যখন ভালো কাজ করবে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা দিয়া দুনিয়াবি সমস্ত কাজ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। জোরে কন সুবহানাল্লাহ।